নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আজকে আমার ভিডিও জবা গাছ নিয়ে। শীত বাড়ার সাথে সাথে আপনাদের জবা গাছে কি একেবারেই ফুল ফুটছে না? গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে? একবার ফুল ফোটার পর আর দ্বিতীয়বার কুড়ি আসছে না? এই শীতে যদি আপনারা জবা গাছ থেকে আবার গাছ ভর্তি ফুল পেতে চান তাহলে আজকে ভিডিওটি দেখতেই হবে। আজকে আমি আমার এই ভিডিওতে জবা গাছে কি পরিচর্যা করলে এবং কি খাবার প্রয়োগ করলে গাছ ভর্তি কুড়ি আসবে সবই জানতে পারবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জবা গাছটিতে বেশ সুন্দর ফুল ফুটেছিল এবং কুড়িও ছিল। এই ফুলগুলো ফুটে যাওয়ার পর আর কিন্তু কোনো রকম কুড়ির দেখা মিলছিল না এবং গাছের পাতাগুলো দেখুন আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছিল এবং গাছের গ্রোথও কিন্তু থেমে গেছিল। বন্ধুরা, যদি আপনাদের জবা গাছের ক্ষেত্রেও এই একই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন? প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো জবা গাছকে ফুল সানলাইটে রাখতে হবে এবং প্রত্যেকটা ডালের এই যে মাথার উপরিভাগ একটু করে কেটে দিতে হবে। এইভাবে আমরা যদি জবা গাছের ডালগুলো মাঝে মধ্যে দু থেকে তিন ইঞ্চির মতো কেটে ফেলে দিতে পারি তাহলে জবা গাছের ডাল শক্ত মোটা হবে এবং ঝোপালো হবে। যদি জবা গাছকে ঝোপালো করতে চান তাহলে মাঝে মধ্যে আপনাদের এই কাজটি করতেই হবে। জবা গাছের ডাল কাটাই ছাঁটাই করার কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন কাটা অংশের সাইড দিয়ে বেশ কিছু নতুন নতুন ডাল গজাবে এবং সেই ডালগুলো শক্তপোক্ত হবে, গাছ ঝোপালো হয়ে উঠবে, গাছের পাতার সংখ্যা বৃদ্ধি পাবে। আর জবা গাছ যত বেশি ঝোপালো হবে সেই নতুন নতুন ডাল থেকে প্রচুর কুড়ি আসবে এবং সেই গাছে প্রচুর ফুলও পাওয়া যাবে। জবা গাছের ডাল কাটাই ছাঁটাই করার পরেই আপনারা কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড বা হলুদ জলে গুলে একটা কাদা কাদা পেস্ট বানিয়ে প্রত্যেকটা কাটা অংশে লাগিয়ে দেবেন, এতে ফাঙ্গাস লাগার চান্স কম থাকবে। এই শীতেও আমরা যদি জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে চাই এবং গাছকে হেলদি রাখতে চাই, গাছের গ্রোথ সুন্দর করতে চাই, তাহলে জবা গাছের মাটিতে বেসিক খাবার দিতে হবে। তো এই সেই বেসিক খাবার। এখানে আপনারা যে খাবারটি দেখতে পাচ্ছেন এই খাবারটি হচ্ছে পুরনো গোবর সার। গোবর সারের মধ্যে নাইট্রোজেনের মাত্রা অনেক বেশি থাকে, এছাড়াও থাকে ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টি উপাদান যা গাছকে বাড়তে, গাছের পাতার সংখ্যা বৃদ্ধিতে, গাছকে সবুজে সবুজ রাখতে এবং ফুল আনতেও সাহায্য করে। আপনাদের কাছে যদি পুরনো গোবর সার না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন কিংবা পাতা পচা সারও দিতে পারেন। আপনাদের হাতের কাছে যে সার থাকবে সেই সারই দিয়ে দেবেন। সার প্রয়োগ করার পর অবশ্যই টবের মাটিতে জল দেবেন। জবা গাছের মাটিতে গোবর সার প্রয়োগ করার দশ থেকে বারো দিন পরের আপডেট দেখুন। জবা গাছের যে ডালগুলো আমি একটু একটু করে কেটে দিয়েছিলাম সেই কাটা অংশের পাশ দিয়ে তিন চারটি করে নতুন নতুন ডাল গজিয়েছে এবং দেখুন সেই ডালে কত নতুন নতুন পাতা বেরিয়েছে এবং পাতাগুলো দেখুন সবুজে সবুজ এবং চকচক করছে। জবা গাছের গ্রোথ বৃদ্ধির সাথে সাথে প্রত্যেকটা ডালে যাতে কুড়িতে ভরে যায় সেজন্য আমাদের আর একটা খাবার প্রয়োগ করতে হবে।
এই খাবারও সম্পূর্ণ জৈব এবং খুব সহজেই আপনারা কিন্তু বাড়িতেই পেয়ে যাবেন, এর জন্য কোনো রকম টাকা খরচ করতে হবে না। বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জবা গাছের মাটি একেবারে ঝুরঝুরে এবং মাটির মধ্যে একটা ময়েশ্চার ভাব আছে। এই শীতে আপনারা জবা গাছের মাটিতে ঘন ঘন জল দেবেন না। এই শীতে আমরা যদি জবা গাছের মাটিতে ঘন ঘন জল প্রয়োগ করি তাহলে জবা গাছের মাটি শুকোতেই পাবে না। যখনই দেখবেন জবা গাছের মাটি এইরকম শুকনো ঝুরঝুরে আছে, ঠিক সেই সময় আপনারা জবা গাছের মাটিতে জল দেবেন। এখন আপনাদের গাছে ফুল আনার জন্য যে খাবার প্রয়োগ করতে হবে তা হলো পাকা কলার খোসা এবং চায়ের পাতা। এখানে আমি দুটো পাকা কলার খোসা নিয়েছি এবং এক চা চামচ ব্যবহার না করা চায়ের পাতা নিয়েছি। পাকা কলার খোসা শুকনো করে ছোট্ট ছোট টুকরো করে কেটে নেবেন। পাকা কলার খোসা আপনারা ছোট ছোট টুকরো করেও দিতে পারেন, আবার গুঁড়ো করেও দিতে পারেন। এইভাবে দিলে মাটির সাথে খুব সহজে মিশে গিয়ে ডিকম্পোস্ট হতে সাহায্য করে। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur, যা গাছের মাটিতে প্রয়োগ করলে গাছে খুব সহজে ফুল ফল আনতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বাড়িয়ে তোলে। এই দুটো খাবার প্রয়োগ করার পরে আপনাদের আর একটা যে খাবার দিতে হবে তা হলো ম্যাগনেসিয়াম সালফেট, অর্থাৎ এপসাম সল্ট। হাফ চামচের মতো এপসাম সল্ট দিয়ে দেবেন। চায়ের পাতার মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এছাড়া চায়ের পাতা মাটিতে প্রয়োগ করলে মাটিকে অ্যাসিডিক করে তোলে, যার ফলে গাছে ফুল আনতে সাহায্য করে। বিশেষ করে জবা গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে। ম্যাগনেসিয়াম সালফেট গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের গ্রোথ সুন্দর হয়, গাছে ফুল ফল আসে এবং গাছের পাতা সবুজে সবুজ থাকে। এছাড়াও আপনারা যদি মাটিতে এপসাম সল্ট দিতে না চান তাহলে জলে গুলে আপনারা পুরো গাছ স্প্রে করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। তো এখানে আপনারা দেখুন খাবার দেওয়া হয়ে গেছে। খাবার দেওয়া হয়ে গেলে অবশ্যই টব ভর্তি করে জল দেবেন। বন্ধুরা, যে খাবারটা আমি টবের মাটিতে প্রয়োগ করলাম সেই খাবার আপনারা পনেরো দিন অন্তর জবা গাছের মাটিতে প্রয়োগ করে যান, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জবা গাছটিতে কিন্তু কুড়ি এসেছে এবং দেখুন প্রত্যেকটা ডালে ছোট ছোট কুড়ি দেখা দিয়েছে। এই সার আমি মাত্র একবার ব্যবহার করেছি, তাতেই দেখুন মোটামুটি দশ থেকে বারো দিনের মধ্যেই প্রত্যেকটা ডালে কুড়ি চলে এসেছে। কুড়ি আসার সাথে সাথে পোকামাকড়ের উপদ্রবও বেড়ে গেছে। এখানে দেখুন এই কুড়িটিতে পুরো পোকাই ছেয়ে গেছে এবং তার সাথে কিন্তু পিঁপড়েরও আনাগোনা শুরু হয়ে গেছে। তো নিয়ম করে আমাদের কীটনাশক স্প্রে করতে হবে, তা না হলে কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু ঝরে যাবে, গাছের পাতা কুঁকড়ে যাবে এবং গাছ দুর্বল হয়ে পড়বে। আপনারা বাজার চলতি কীটনাশক স্প্রে করতে পারেন কিংবা ঘরোয়া কিছু উপাদান দিয়ে আপনারা বাড়িতেও জৈব কীটনাশক তৈরি করে নিতে পারেন। কিভাবে আপনারা তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।
গাছের মধ্যে যখন দেখবেন কুড়ি চলে এসেছে তখন কিন্তু জল একটু বুঝে বুঝে দিতে হবে। বেশি জলও দেওয়া যাবে না, আবার কম জলও দেওয়া যাবে না।
মাটি যেন সবসময় একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে।
কারণ বেশি জল দিলেও কুড়ি ঝরে যাবে এবং কম জল দিলেও কুড়ি ঝরে যেতে পারে। তো অবশ্যই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যেই জবা গাছের মাটি খুঁড়ে দিতে হবে। মাটি যদি শক্ত থাকে তাহলে মাটিতে জল দেওয়ার সময় উপরের মাটি ভিজে যাবে এবং ভিতরের মাটি শক্তই থেকে যাবে, শিকড়ে জল পৌঁছাবে না। সেই জন্যই মাটি মাঝে মধ্যে খুঁড়ে দিয়ে মাটি হালকা রাখতে হবে, যাতে করে মাটিতে জল দেওয়ার সময় সেই জল যেন শিকড় পর্যন্ত পৌঁছায়। এছাড়াও মাঝে মধ্যে যদি আমরা জবা গাছের মাটি একটু করে খুঁড়ে দিই তাহলে মাটির ভিতরে খুব ভালোভাবে আলো বাতাস চলাচল করতে পারবে এবং যার ফলে গাছ অনেক বেশি হেলদি থাকবে। মাটিতে পোকামাকড় এবং ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই কম হয়ে যাবে। গাছ যত বেশি হেলদি থাকবে সেই গাছ থেকে তত বেশি ফুল পাওয়া যাবে। এছাড়াও বন্ধুরা আপনাদের কিন্তু নিয়ম করে দশ থেকে পনেরো দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে, কারণ এই শীতে জবা গাছে পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ বেশি হতে পারে, যার ফলে কুড়ি ঝরে যেতে পারে, গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এছাড়াও জবা গাছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই এই শীতকালে জবা গাছ থেকে প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুল পেতে গেলে এইভাবেই পরিচর্যা করতে হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।